বড় জয়ের পথে বাংলাদেশ। তাইজুল ইসলাম, হাসান মুরাদ, খালেদ আহমেদের সামনে ভেঙে পড়ল আয়ারল্যান্ডের ব্যাটিং অর্ডার। যোজন যোজন এগিয়ে বাংলাদেশ। পঞ্চম দিনে অপেক্ষা কেবল হোয়াইট ওয়াশ উদযাপনের। আয়ারল্যান্ডকে পাঁচশত নয় রানের লক্ষ্য দেওয়ার পর স্পিন জাদু দেখাতে থাকেন বাংলাদেশের তাইজুল ইসলাম। দ্বিতীয় ইনিংসের ষষ্ঠ ওভারে তুলে নেন অ্যান্ড্রু বালবার্নির উইকেট। টেস্ট ক্যারিয়ারের দুইশো সাতচল্লিশতম উইকেট শিকার করে পেরিয়ে যান সাকিব আল হাসানকে। লাল বলে এখন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেটের মালিক তাইজুল। আইরিশদের দ্বিতীয় উইকেটটাও আসে তাইজুলের হাত ধরে। আরেক ওপেনার পল স্টার্লিং এর বিদায় ঘণ্টা বাজান তিনি। ক্যাডে কারমাইকেলকে বিদায় করে হাসান মুরাদ শিকার করেন তিন নম্বর উইকেট। চতুর্থ উইকেটও আসে মুরাদের হাত ধরে। লরকান টাকারকে ফিরিয়ে পঞ্চম উইকেট এনে দেন খালেদ আহমেদ। একের পর এক উইকেট হারানোর মাঝেও প্রতিরোধের চেষ্টা চালিয়ে যান আইরিশ ব্যাটাররা। তবুও সাদমান, মুমিনুল, মুশফিকদের ব্যাটিং ভিতের ওপর দাঁড়িয়ে শক্ত অবস্থানে টাইগাররা। এক উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান ও তিনশো সাতষট্টি রানের বিশাল লিড হাতে নিয়ে চতুর্থ দিনের ব্যাটিং শুরু করে বাংলাদেশ। সেঞ্চুরির পথে থাকা সাদমান ইসলাম অ্যান্ডি ম্যাকব্রাইনের বলে বিভ্রান্ত হন। এলবিডব্লিউর শিকার হয়ে বিদায় নেন এই বাঁহাতি ওপেনার। একশো উনিশ বল মোকাবিলা করে সাত বাউন্ডারিতে আটাত্তর রান করেন সাদমান। এবারও তার সেঞ্চুরির স্বাদ পাওয়া হলো না। উইকেটে এসে থিতু হওয়ার আগেই আউট হয়ে যান অধিনায়ক নাজমুল শান্ত। জর্ডান নেইলের বলে বালবার্নির তালুবন্দী হন তিনি। হতবাক শান্ত পাঁচ বলে মাত্র এক রান করে সাজঘরে ফিরে যান। দ্বিতীয় ইনিংসের একশো চুয়াত্তর রানে তিন নম্বর উইকেট হারায় বাংলাদেশ। চার নম্বর দিনের শুরুতেই জোড়া উইকেট হারানোর পর দলের হাল ধরেন দুই অভিজ্ঞ ব্যাটার মুশফিকুর রহিম ও মুমিনুল হক। টাইগাররা পার করে দুইশো রানের গন্ডি। লিড ততক্ষণে চারশো রানের ঘরে। লড়াকু ফিফটি মুমিনুলের ব্যাটে। মুশি মুমিনুলের পার্টনারশিপও পেরিয়ে যায় পঞ্চাশ রানের গন্ডি। তাদের জুটি শতকও পার করে ফেলে। মুমিনুলের পর ফিফটি দেখা পান মুশফিক। ওদিকে সেঞ্চুরির স্বপ্ন দেখা মুমিনুল সাতাশি রানে থেমে যান। তখন ইনিংস ঘোষণা করে ফেলে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে দুইশো সাতানব্বই রানের পুঁজি, প্রথম ইনিংসের দুইশো এগারো রানের লিড মিলিয়ে আয়ারল্যান্ডকে পাঁচশত নয় রানের বড় লক্ষ্য দেয় বাংলাদেশ।